সকলকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আমিও ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। আমি অন্তিমকাল বিষয়ে নিয়ে যে ধারাবাহিকভাবে আসার কথা বলছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আবার মথি চব্বিশ অধ্যায় আমরা পড়তে যাব। আর আমি আগেই বলেছি মথি চব্বিশ অধ্যায় হচ্ছে সমস্ত ভবিষ্যৎবাণীর বিশ পার্সেন্ট এখানে আছে। এটা যদি আমরা গভীরভাবে উপলব্ধি করি এবং বুঝি তাহলে আমরা সতর্ক থাকতে পারবো। আমি মথি চব্বিশ অধ্যায় যাবার আগে আমরা আরেকটা পদ দেখি, যিশাইয় ছেচল্লিশ অধ্যায়। যিশাইয় ছেচল্লিশ অধ্যায় দশ থেকে আমি পড়ছি। আপনাদের কাছে বাইবেল থাকলে আপনারাও সাথে দেখতে পারেন। আমি শেষের বিষয় আদি অবধি জ্ঞাত করি। আবার পড়ছি, আমি শেষের বিষয় আদি অবধি জ্ঞাত করি, যাহা সাধিত হয় নাই তাহা পূর্বে জানাই, আর বলি আমার মন্ত্রণা স্থির থাকিবে। আমি আপনার সমস্ত মনোরথ সিদ্ধ করিব। আমি পূর্ব দিক হইতে হিংস্র পক্ষীকে, দূরদেশ হইতে আমার মন্ত্রণার মনুষ্যকে আহ্বান করি। আমি বলিয়াছি আর আমি সফল করিব, আমি কল্পনা করিয়াছি আর আমি সিদ্ধ করিব। হে কঠিন চিত্তেরা, তোমরা যাহারা ধার্মিকতা হইতে দূরবর্তী, আমার কথা শোনো। যিশাইয়ের এই পদটা পড়ার কারণ হচ্ছে আমাদের ঈশ্বর সদাপ্রভু তিনি কি বলেছেন, যাহা সাধিত হয় নাই, যা এখনো ঘটে নাই কিন্তু ঘটবে, সে বিষয়ে তিনি পূর্বেই জানান, যাতে তার মনোনীত ব্যক্তিরা সেই ঘটনা ঘটার সময় বুঝতে পারে। আর এখানে বলা আছে আমি শেষের বিষয় আদি অবধি জ্ঞাত করি। আদি অবধি সব কিছু তিনি কি জ্ঞাত করান, মানে বোঝান আমাদেরকে। এর জন্য এটা আমি পড়ছি যে আমরা তো এখন ভবিষ্যৎবাণী পড়ব, মানে যেটা সিদ্ধ হচ্ছে, যেটা সিদ্ধ হবে, এইসব জিনিসই তো আমরা পড়ব। এর জন্য দেখলাম যে এই কথাটা যিশাইয় ভাববাদী পুস্তকে অনেক আগে ঈশ্বর সদাপ্রভু যিশাইয় ভাববাদীর মাধ্যমে আমাদের কাছে এই বিষয়টা বলেছেন যে তিনি আদি অবধি বিষয় আমাদের আগেই জানান, যা সাধিত হয় নাই সেগুলো তিনি আমাদেরকে জ্ঞাত করান, এবং তিনি যেটা ভাববাদীদের দেখান সেটা তিনি সিদ্ধ করেন, মনোরথ সকল তিনি সিদ্ধ করেন, যেন কঠিন চিত্তেরা পরিবর্তন হয়ে আমরা সঠিক জীবনযাপন করি, শুদ্ধ জীবনযাপন করি। আর হচ্ছে তিনি দূর দেশ হইতে মন্ত্রণার মনুষ্যকে আহ্বান করেন। কোন দেশে তার মনোনীত মানে মনুষ্য, মন্ত্রণার মনুষ্য আছেন, আমরা কি তা জানি? জানি না। কিন্তু যখন উঠবে সেই মনোনীত মন্ত্রণার যে মনুষ্য, তখন আমরা ঠিক দেখতে পাবো, বুঝতে পারবো। মথি চব্বিশ অধ্যায় এক থেকে দুই পদ এর আলোচনা আগে করেছি, এখন আমরা তিন থেকে পড়ব। আর এটার ব্যাখ্যা আসলে করার নাই, কারণ যা ঘটছে সেগুলোই আমরা পড়ি, পড়লেই আমরা বুঝতে পারবো। পড়ার মাঝখানে মাঝখানে দু একটা কথা বলবো। পরে তিনি জৈতুন পর্বতের উপরে বসিলে শিষ্যরা বিরলে তাহার নিকটে আসিয়া বলিলেন, আমাদিগকে বলুন দেখি, এই সকলের ঘটনা কখন হইবে, আর আপনার আগমনের এবং যুগান্তের চিহ্ন কি? যীশু উত্তর করিয়া তা কহিলেন, তাহাদিগকে কহিলেন, দেখিও কেহ যেন তোমাদিগকে না ভুলায়। কিন্তু আমাদিগকে এখন অনেকেই ভুলাচ্ছে, কেননা অনেকে আমার নাম ধরিয়া আসিবে, বলিবে আমিই সে খ্রিস্ট, আর অনেক লোককে ভুলাইবে। বিষয়টা সত্য, এখন অনেকেই যীশু খ্রিস্টর নামে আসছেন এবং বলতেছেন যে আমি সেই খ্রিস্ট। অনেক ভুলাচ্ছে, অনেক চার্চ আসতেছে। আর আমরা যুদ্ধের কথা ও যুদ্ধের জনরব, তোমরা যুদ্ধের কথা ও যুদ্ধের জনরব শুনিবে। আর এখন তো প্রতিদিন আমরা যুদ্ধের কথা আর যুদ্ধের জনরব শুনছি। দেখিও বেকুল হইও না, বেকুল হইতে নিষেধ করা হয়েছে, কেননা এই সকল অবশ্যই ঘটিবে, কিন্তু তখনও শেষ নয়। কারণ জাতির বিপক্ষে জাতি, রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে এবং স্থানে স্থানে দুর্ভিক্ষ ও ভূমিকম্প হইবে, কিন্তু এই সকল যাতনার আরম্ভ মাত্র। আমরা যেটা দেখলাম সেটা তো এখন অলরেডি ঘটে চলেছে, যে প্রভু যীশু খ্রিস্টের নামে অনেক মানুষ এসেছেন, এটা আমরা জানি, দেখতে পাই, এবং আমাদের কাছে প্রচার করতেও আসে অনেকে। তারপরে কি বলছে, অনেক যুদ্ধের কথা, যুদ্ধের রব শুনিবে। আমরা তো যুদ্ধের কথা শুনি, ফিলিস্তিন, ইয়া ইসরায়েল, তারপরে ইউক্রেন, রাশিয়া, যদিও এটা আপাতত বন্ধ, এখন আবার ভারত, পাকিস্তান, আমরা চারিদিকে যুদ্ধের কথা শুনছি। যুদ্ধ তো শুধু যেটা দেখছি সেটা নয়, আরও বিভিন্ন ধরনের যুদ্ধ আছে। বায়ুযুদ্ধ, বায়ুযুদ্ধ অর্থাৎ যে যুদ্ধ চোখে দেখা যায় না, যেমন লেনদেন, যেমন আপনি আমাকে ওই জমিটা লিখে দেন, না হলে আপনাকে আমি আপনার যে প্রয়োজনীয় দেশের জন্য খাদ্য আছে সেটা আপনাকে দিব না। এটাও একটা যুদ্ধ, বায়ুযুদ্ধ। এটা কিন্তু গুলাগুলি হচ্ছে না, আর প্রকাশ্যে মানুষও মারা যাচ্ছে না, কিন্তু এটাও একটা যুদ্ধ। মানে বিনিময়ে আপনাকে আপনার কাছে কিছু চেয়ে আপনার থেকে কিছু হরণ করা, ঠিক আছে? এই বায়ুযুদ্ধ এটাও হচ্ছে। অর্থাৎ চারিদিকেই এখন যুদ্ধের পরিস্থিতি। এটা কিন্তু হতেই হবে, কারণ প্রকাশিত বাক্য যে ভবিষ্যৎবাণী, আমরা তো প্রকাশিত বাক্যে যাব, কিন্তু এর আগে আমরা মথি চব্বিশ অধ্যায় যে বিশ পার্সেন্ট ভবিষ্যৎবাণী সেটা সম্পর্কে আমরা যাচ্ছি। এই যে এখন যে খণ্ড খণ্ড ছোট ছোট যুদ্ধ, সেগুলো হতেই হবে, কারণ প্রকাশিত বাক্যের যে যুদ্ধ ভবিষ্যৎবাণী আছে সেই যুদ্ধটা হতে গেলে মানে যে সেই হরমগিদন, ফরাত নদীর ওই দিকে হরমগিদনে যেখানে অ্যান্টিক্রাইস্টরা একত্রিত হবে বিশ লাখ সৈন্য নিয়ে, সেখানে পৌঁছাতে গেলে সে সেই যুদ্ধ পর্যন্ত মানে যেতে গেলে এই দিক থেকে যে মানে ধর্মচিন্তার লোক উঠবে, তার জন্য তো এই যুদ্ধগুলো অভিসম্ভাবী, মানে প্রয়োজন আছে। কারণ এক চিন্তার এক চিত্তের লোক না হলে ওই যুদ্ধে মানে যাওয়া মানে যাওয়া তো হচ্ছে না। এই কারণে এই ছোট ছোট যুদ্ধগুলো হবে। ভবিষ্যৎবাণী সেগুলো তো আসলে আমি তো মানে আগেও বলেছি যে ভবিষ্যৎবাণী এটা হবার কথা হবেই। বলা আছে যে যুদ্ধগুলো এবং রাজ্যের বিপক্ষে রাজ্য উঠিবে এবং জাতির বিপক্ষে জাতি, এই জিনিসগুলোও আমরা স্বচক্ষে দেখছি যে এক রাজ্য আর এক রাজ্যকে আমরা মানুষকে মানে দলভেদ করে ফেলছি কিসের ভিত্তিতে? গায়ের রঙের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, বা আমার চিন্তা ধ্যান ধারণার ভিত্তিতে আমরা সবসময় কি মানুষকে পার্থক্য করে থাকি, দলভেদ করি। আর দলভেদকারীরা শয়তানের। কাক প্রচুর ডাকছে, হয়তো জানি না কি হবে। দুই দিন আগেও প্রচণ্ড এরকম কাক, কারণ প্রকৃতির এইসব পশু পাখি এবং প্রকৃতির যে পরিবেশ, এরা সর্বপ্রথম বোঝে যে কোনো বিপদের আঁচ ওরা আগে টের পায় মানুষের চেয়ে। কারণ আমরা মনুষ্যরা অন্ধকারাচ্ছন্ন, তমগুণ সম্পন্ন, এই কারণে আমরা এখন আর সেটা টের পাই না। অথচ ওদের চেয়ে কিন্তু বিদ্যা বুদ্ধি জ্ঞান আমাদেরকে দেওয়া হয়েছিল, আমরা এটা কাজে লাগাই না। এই কারণে আমরা এগুলো এখন বুঝি না, কোনো পরিবেশ অধি ওকে আবহাওয়া অধিদপ্তরের অপেক্ষায় থাকতে হয়, অথবা কোনো ভবিষ্যৎবাণীর অপেক্ষায় থাকতে হয় কি হবে সেটা শোনার জন্য, অথবা কি জানি বলে এটাকে, নিউজের অপেক্ষায় থাকতে হয়। কিন্তু আগের মানুষ কিন্তু আগাম জানতো, কারণ তাদের চেতনা প্রবল ছিল। সেই চেতনা শক্তি, এনার্জিটা তাদের অত্যাধিক ছিল, যেটা আমাদের মধ্যে নাই। সে যাই হোক, হ্যাঁ, জাতির বিপক্ষে জাতি উঠবে, রাজ্যের বিপক্ষে রাজ্য, সেটা বললাম। স্থানে স্থানে দুর্ভিক্ষ এবং ভূমিকম্প হবে। এখন যদি যুদ্ধ লাগে, দুর্ভিক্ষ তো অভিসম্ভাবী, হতেই হবে, হবেই, ঠিক আছে। যুদ্ধে গোলাগুলিতে যত না মানুষ মারা যায়, তার চেয়ে বেশি সাধারণ মানুষ মারা যায় হচ্ছে খাদ্যের অভাবে, এটা স্বাভাবিক, পানির অভাবে। কারণ একটা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো, সেটাতে যে বিষাক্ত ধোঁয়া হোক বা তার যে রাসায়নিক প্রক্রিয়া কোনো জলাশয়ে যদি পড়ে, সেখানে মৎস্যগুলো মানে জলজ প্রাণীগুলো যখন মারা যাবে, তাহলে তো আপনি মাছের অভাব পাচ্ছেন। এখানে একটা বিষয়। সেই জল থেকে আপনি যে কৃষিকাজ করতেন সেখানে আপনি করতে পারছেন না, তাহলে আপনার খাবার আহার কোথা থেকে আসবে? তারপরে হচ্ছে পানির অভাব। যখন কোনো জলাশয় এরকমভাবে রাসায়নিক বিক্রিয়া হবে, ই হবে, সেই জলগুলো তো নিচে যায়, সেইগুলো তো আবার বৃষ্টি হয়ে আসে, বাষ্প হয়ে যায়। সেটা কত বড় পরিবেশের মধ্যে প্রভাব পড়বে সেটাকে আমরা চিন্তা করি? আমরা চিন্তা করি না। আমরা শুধু চাই যুদ্ধ, যুদ্ধ। এটার মধ্যে কি পাই আমি জানি না, কিন্তু এর প্রভাবে কি হতে পারে এটা কিন্তু আমরা কেউ চিন্তাই করছি না। কিন্তু আশার বাণী এতটুকুই, যারা ঈশ্বরকে জানার চেষ্টা করছে, ঈশ্বর এবং পরিবর্তন হওয়ার চেষ্টা করছে, যারা ঈশ্বরকে জানে, তারা কোনো না কোনোভাবে কোনো উপায়ে রক্ষাপ্রাপ্ত হবে। এখন সকলেরই জ্ঞান আছে, সকলেরই বোঝার শক্তি আছে, তাই সিদ্ধান্ত আসলে প্রত্যেক মানুষের তার সিদ্ধান্তই তার কর্ম নির্ধারণ করে এবং তার ভাগ্য নির্ধারণ করে। এখন কে কীরকম সিদ্ধান্ত নেবে সেটাই দেখার বিষয়। আর আমি সেদিন বাইবেল পাঠ করেছিলাম যে এইসব ভবিষ্যৎবাণী জানার পরও, শোনার পরও যে অপকর্ম করছে সে অধিক অপকর্ম করুক, আর যে ভালো কাজ করছে সে আরও অধিক ভালো কাজ করুক। কেন এই কথাগুলো বলা হয়েছে? একটু এগুলো আমাদের বিবেচনা করার সময় এসে গেছে। আর যুদ্ধ চাইলেই তো হবে না, যুদ্ধ পরিস্থিতিতে আমাদের কি হবে সেটা ভাবা অত্যন্ত প্রয়োজন। শুধু তো মানুষ গুলি খেয়েই মরে না বা বোমাতে আহত হয়েই মরে না, মানুষ জলের কারণে, খাবারের কারণে মারা যায়, পরিবেশ যখন দূষিত হয়, বিভিন্ন রোগ বালাই মহামারীতে মানুষ মারা যায়। এগুলো একটু চিন্তা করলে, কল্পনা করলে হয়তো ভালো। আর যারা সচেতন তাদেরকে, তাদের কাছে অনুরোধ, তারা আরও একটু বিবেচনা করুক। এতটুকু বলেই আজকে আমি আমার আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।